बहुत इधर ही ऐसे ही मैं बस मोबाइल उठाने के लिए अंदर घुसा हूँ तो उसने पीछे से आके गाड़ी मार दी।
ইয়া আল্লাহ।
কখন যে হঠাৎ করে একটা বিপদ চলে আসে তা এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমরা এত বছর সৌদি আরবে ছিলাম, কখন আমার হাজব্যান্ডের এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয় নাই। আমেরিকা আসার পর যেরকমভাবে অ্যাক্সিডেন্টটা হলো।
ان شاء الله تبقى، ان شاء الله تبقى يعني صدمة، ان شاء الله ما فيش كسر ان شاء الله.
Okay, brother, thank you very much. I'm going to pray, okay? Inshallah. What hospital is sending, do you know? Which hospital?
Oh, okay.
Oh, Mount Sinai. Okay, এই Mount Sinai, 30 Avenue.
তো ওরা নিয়ে যাবে।
তুমি টেলিফোন আছে না? টেলিফোন।
আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি।
ব্যথা পান নাই আপনি?
না না, আসলে আমি ঘাবড়ায় গেছি অনেক। আমি আসলে কখনো এরকম হয় নাই তো আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
এখন বাজে হচ্ছে রাত্র 4টা বাজে। এই যে দেখো নিচে, এই যে দেখো আমার বাসার কাছে মাত্র এত জোরে আওয়াজ হলো, আমি বললাম কি হইলো দেখি। এই যে দেখো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনেরটা আরো সামনে চলে গেল, I don't know. নিচে দাঁড়াইছে, উঠছে, বের হয়েছে মানুষটা। ইয়া আল্লাহ, চিন্তা করতে পারছো কি একদম আওয়াজ হয়েছে। আমি বলি কি ব্যাপার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? গাইজ, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা এতক্ষণ দেখলেন, আমি হচ্ছে এই ভিডিওটা করেছিলাম আমার জানলা থেকে। তো আমি এতক্ষণ পর্যন্ত বুঝতে পারিনি যে গাড়িটাকে মারছে পেছন থেকে আইসি, সেই গাড়িটার ভিতর আমার হাজব্যান্ড ছিল। আমি হচ্ছে এটা মানে আমার মনে দিলেও নাই, আমি হচ্ছে উঠছি, আমার হাজব্যান্ড বলছে যে নিচে দরজাটা খুইলো উঠো। তো 4টার দিকে ও হচ্ছে ওর কাজ শেষ করে আসে, ওর নাইট ডিউটি যেহেতু, তো প্রতিদিনের মতো আসছে, আমাকে বলছে। এখন আমি বলতেছি যে এত দেরি হয়ে গেছে, এখন পর্যন্ত আমাকে খুলতে বললো, দরজা খুলতেছে না কেন? পরে আমি আবার ফোন করার পর, অনেকক্ষণ ফোন করার পর আমাকে অ্যান্সার করছে, হ্যাঁ, যে গাড়ি আমার নিচে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আমি বললাম যে আমি তো একটা গাড়ির ভিডিও বানাইছি। বলে যে ওই সামনের গাড়িটাই আমি আছি, তুমি কি আমাকে দেখো না? আমি বলি না, আমি তো তোমাকে তা দেখি নাই। এই বলে আমি তাড়াতাড়ি নিচে কোনো রকম দৌড়ে আসছি আর কি, দেখার জন্য যে কি হয়েছে কি না হয়েছে। তো চলুন আপনাকে পুরো ভিডিওটা দেখাই।
সামনে যে গাড়িটা ছিল কোথায় গেল ওরা?
আপনাদের কোনো গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ডকে নামাইতে আসছিল।
আপনাদের কোনো গাড়ি?
এই গাড়িটা মনে হয় মারছে সামনের দিক থেকে।
তাই?
হ্যাঁ, ওই গাড়িটা কোথায় গেল? হ্যাঁ আঙ্কেল, ওই আরেকটা গাড়ি কই যেটার ভিতরে মারছে?
এই সামনে আছে।
কোথায়? ওইটার ভিতরে আমার হাজবেন্ড ছিল।
হুম,
ওইটার ভিতরে আমার হাজবেন্ড ছিল, বলতেছিল কই আছে ওরা? সামনে নাকি পেছনে আছে?
সামনে সামনে,
কোন দিকে থামছে ওই গাড়ি?
এইদিকে এইদিকে, ওই যে ওই যে।
ওরা এত দূরে আছে কেন?
হ্যাঁ।
সাইড করে রাখছে পুলিশ তো আসবে।
হ্যাঁ, পুলিশে আসার পরে মনে হয় ওদের পাঠাইছে। হুম। अस्सलाम वालेकुम।
हाँ सलाम।
जी, कैसे हो अभी? आपको कुछ हुआ तो नहीं? लगी तो नहीं आपको? ठीक है आप? कैसे, कहाँ पे लगा?
इधर पूरा बाजू ठीक है, इधर के पूरा साइड, लेफ्ट साइड।
तो तुम उतरे नहीं थे क्या गाड़ी से?
मैं खड़ा हुआ था इधर ही ऐसे ही। मैं बस मोबाइल उठाने के लिए अंदर घुसा हूँ तो उसने पीछे से आके गाड़ी मार दी।
या अल्लाह। ठीक हो भाई साहब तो कुछ लगे नहीं पीछे से?
चला नहीं।
কোনো প্রবলেম?
ये लगा है ना, যে লাগছে না, হাতে লাগছে, পেছনে লাগছে বলে।
हाँ बस वो
এখানে বসা ছিল না?
मैं तो उधर नीचे गिर गया था।
হ্যাঁ, নিচে পড়ে গেছে।
ও ধাক্কা লাগিয়ে সমস্যা হয়েছে,
হ্যাঁ, পড়ে গেছে বলে।
উঠে পড়ে গেছে।
নিচে ধাক্কা লেগে মানে পুড়ে গেছে বলতেছিল, বলে আমি নামতেছিলাম।
अभी ये पूरा साइड में दर्द है।
ওকে নামন্দ স্যার
হ্যাঁ হ্যাঁ, তখন।
हाँ,
রোডের কাছে উঠছে।
হ্যাঁ।
रोड पे खड़ा होता मैं इधर ही, उसने पीछे से आके मारे।
এটা তো সামান্য ক্ষতি, গাড়ির ব্যাপার না, কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটাতে সমস্যা। উঠে থাকা ঘুরে ঘুরে গেছে।
গলায় ব্যথা পাইছি আমি।
পুলিশ এসে তো ওখানে গাড়িটা এসে ওখান থেকে যাইতে।
तुम परेशान नहीं हो, तुम जाओ ऊपर, मैं आता हूँ।
ठीक हो ना बस तुम लोग? कोई मसला तो नहीं उनको तो लगी तो नहीं है उनको?
मैं
हाँ।
चेक करा लूँ ना, हो सकता है कोई मसला ना हो साइड से, क्योंकि यहाँ से गर्दन से नीचे नीचे तक पूरा दबा दिया था पूरा उसने, यहाँ तक रगड़ दिया।
ये भी छिल गया है। चलो मैं पे खड़े हूँ, लोग आ रहे हैं पुलिस में।
चेक करा देता हूँ।
चेक करा लो, सही बात है, चेक करा लो। हाँ।
Hello.
हाँ।
Hi. Who is it for? Who's hurt? Who's injured? You? You want to go to the hospital?
I will down, I will stay there. You can see on my left side.
Right. I know. I understand. My question to you is, do you want to go to the hospital?
Yeah,
Okay. You want to go? Okay. So whenever you're ready, you can go with us. Okay.
because I was hurting the complete left side.
Good. Okay.
उधर जाने।
It's my friend.
Are you not able to walk?
I know. I just want to make sure he's okay. السلام عليكم بشير، كيف الحال؟ ايه اللي حصل؟
এখানে একজন পুলিশ আর হচ্ছে সাথে দুজন আসছিল যারা অ্যাম্বুলেন্সের, ওরা হচ্ছে আইসা জিজ্ঞেস করতেছিল মানে ইনজোর কী কী হয়েছে, কী কী না হয়েছে। তো ওরা বলতেছিল যে তুমি কি চিকিৎসা চাচ্ছ, তো চলো তোমাকে আমরা নিয়ে যাবো বা কিছু এরকম। তো এইটা হচ্ছে ওর একটা ফ্রেন্ড, ও আইসা ছিল, ওরা হচ্ছে নামাজে যাচ্ছিলো। এই যে আঙ্কেলটা আসছে ওনারাও নামাজে যাচ্ছিলো। এই আঙ্কেলটা ওকে অনেক মানে আদর করে আমার হাজব্যান্ডকে, যখনই দেখে অনেক বেশি আদর করে। আমাদের বিল্ডিংয়েই নিচে থাকে আর কি। তো এখন আর কি ওরা ভাবতেছে যে না, তোমার শরীর বেশি অসুস্থ হলে যাও, যা চেক আপ করে আসো, দেখায় আসো।
واللي معاش اللي خبطك فين؟
Yeah, you guys gotta walk over here. Just white.
আমি ব্রেক দিছি, কিন্তু আমার পাটা স্লিপ আউট অফ যায়নি।
اللي خبطك فين يا بشير؟
আচ্ছা।
Okay.
ঘাড়ে ব্যথা পাইছে, দেখা হলো ওটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, না।
ঘাড়ে বলে ব্যথা পাইছে।
না না, হাসপাতাল নিয়ে দেখতে হবে, চেক করে।
অবশ্যই হসপিটাল তো দেখতেই হবে।
যাইতে তো হবেই।
এক্সরে করবো, ওটা কি আছে।
ان شاء الله خير، ان شاء الله خير، ماشي. انا شفت السيارة بس ما اعرفش هو انت.
أنا তোমার কোমর এটা।
انت كنت واقف نفس الشارع.
এটা তোমার
انت كنت واقف في الشارع وبعدين في حد جه من ورا.
هو جاي مرة سرعة، جاي ب 50 سرعة، مرة زيادة.
وجاي من ورا خبطك من ورا، ها؟
أيوه.
ইয়ে। দেখছো গাড়ির অবস্থা?
সেটাই দেখতেছি তো, আমি তো ভাবছি যে ভালো তো ওর উপরে মারে নাই গাছ, আল্লাহ মাফ করছে।
অ্যাক্সিডেন্ট তো ডান সাইডে, ও তো বাম সাইডে ছিল। এই তো গাড়ি।
أنا طلعت هنا، فاهم؟ هو نفس مال السيارة كذا.
কজন সামনে ছিল মানে আমি তো
هو فين طب هو هرب؟
هو لا لا، هذا هو السيارة.
বললাম এরা হার্টটা প্রবলেম আছে না, হার্টে নিয়ে যাও। হ্যাঁ, ও তো বললাম
هي دي سيارتك صح؟
لا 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 لا.
Omar, let go. Wait.
الف سلام عليك والنبي والنبي لما تيجي المستشفى كلمنا.
Call करना, हाँ। Yes, ma'am.
ان شاء الله تبقى يعني صدمة، ان شاء الله ما فيش كسر ان شاء الله.
Thank you very much. I'm going to pray, okay? Inshallah.
What hospital you send me, do you know?
Which hospital?
এই মানুষ খাটিয়ে নিয়ে। হ্যাঁ, তুমি টেলিফোন আছে না?
তো ওরা নিয়ে যাবে।
টেলিফোন হ্যাঁ, ও তো নিয়ে দেবে। তুমি দাঁড়াও, আমি চলে গিয়ে নামাজটা ধরি।
আচ্ছা, ওকে, thank you uncle.
ওকে, যাও না। হ্যাঁ, ইয়ে।
Okay.
তো এখন সেটকে ওরা নিয়ে যাবে, কারণ ওরা বলতেছিল তুমি সাথে যাবে কিনা, বাট আমি কি করে যাব, আমার বাচ্চারা তিনজনকে আমি উপরে ঘুম পাড়ায় রেখে চলে আসছি। আর আমি অনেকক্ষণ হয়েছে নিচে চলে আসছি, আমি ওরা ঘুমাইতেছে আর আমি হচ্ছে যেতে পারবো না, তো একা একাই যাচ্ছে সেট। আমি বাস বললাম যে ফোনে টোনে ওর মানে যোগ জিজ্ঞাসা করবো, খবর নিব। তো এই তো। আর ওরা হচ্ছে ওর চেক আপ টেক আপ করা, এর পরের দিন হচ্ছে সকালবেলা হচ্ছে 10টা 11টা 12টা বাজতেছিল তখন হচ্ছে আসছে, কারণ আমি হচ্ছে ঘুমায় পড়ছিলাম ওই সময়টাতে। আমি সকাল অনেক পর্যন্ত জায়গা ছিলাম, পরে হচ্ছে 11টা 12টার দিকে হয়তো ও আসছে বাসায়, আর ও সারা রাত ডিউটি করা ছিল। তো যাই হোক, মাঝে মাঝে এরকমটা হয়ে যায় অনেক সময়, অনেক অ্যাক্সিডেন্ট। তো আল্লাহ পাক আমাদেরকে এসব জিনিস থেকে দূরে রাখুক, হেফাজতে রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানে আসলে কিছু বলার ভাষা নেই, কি বলবো, যে আসার পর এরকম একটা জিনিস হবে আশা করি নাই। তবে বিপদ আপদ মানুষের বলে আসে না, বলে কয়ে আসে না। তো যাই হোক, অল্প জন্য আল্লাহ পাক বাঁচাইছে। দোয়া করবেন আপনারা সবাই।
ওরা বললাম যে কোনো কিছু হলে আমাকে কল করে জানায়। চলে যাচ্ছি, মানে একদম আমার ছোট ছেলেটা উঠে গেছে দেখতেছিলাম, আর রুমে কেউই নেই। এটা হয়তো যে গাড়িটা যেটা লাগছে। এক্সকিউজ মি ভাইয়া, এটা আপনার গাড়ি?
জি,
আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি।
ব্যথা পান নাই আপনি?
না না, আসলে আমি ঘাবড়ায় গেছি অনেক। আমি আসলে কখনো এরকম হয় নাই তো আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো আপনি নতুন চালান গাড়ি মনে হয় না?
না, আমি চাই অনেকদিন থেকে, বাট আসলে আজকে কি হয়ে গেল বুঝলাম না।
এটা কি আপনি উবার চালান ভাইয়া?
জি।
আচ্ছা আচ্ছা, ওই ও পাশেটা ছিল আমার হাজবেন্ড, ওকে ওর কাজের থেকে নামাই দিতে আসছিল।
ও, মানে যে ইয়ে হইছে উনি আপনার?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা পাইছে যে, উনি কি নিচে পড়ে গেছিল না?
না, উনি আসলে মানে হয়তোবা নামার সময় ধাক্কা লাগছে। আমি মানে না না, আসলে আমি হঠাৎ করে উনি ব্রেক করছে তো সামনের গাড়িটা, আমি ব্রেক করতে গেছি, বাট আমার পাটা স্লিপ করে গেছে।
আপনি কি ঘুমায় পড়ছিলেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, ওকে, যাক আপনি ঠিক আছেন তো?
অনেস্টলি কথা বলতেছি।
হ্যাঁ আপনি ঠিক আছেন তো?
জি জি। জি জি।
ওকে ওকে ভাইয়া, thank you. ভালো থাকেন।
না, আমি আসলে অনেক সরি আসলে।
না না, it's okay, sorry বলার কিছু নাই, অ্যাক্সিডেন্ট মাঝে মাঝে হয়ে যায়, it's okay.
তো যাই হোক, দোয়া করবেন সবাই, আল্লাহ পাক অল্পের জন্য বাঁচায় নিছে, বাঁচায় দিছে, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আর আমার হাজব্যান্ডের জন্য অনেক বেশি দোয়া করবেন, কারণ ওর শরীরটা অনেক অসুস্থ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।